প্রতি হাজার ৮০০০ টাকাতে আপনারা পেয়ে যাবেন SRM bricks ফিল্ডের ১ নম্বর ফ্রেশ ইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের SRM bricks ফিল্ডে। কিলিমের ভিতরে কিন্তু মানে খুব একটা ইট নেই, ওই যে দেখতে পাচ্ছেন কিছু ইট আছে, কিন্তু একেবারে কিলিমের ভিতরে আসি, আপনাদেরকে সরাসরি ইটটা দেখাবো। এই যে এখানটাতে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঝামা ইট, এগুলো সবই ঝামা ইট। ইট বের করছিল আর কি, যেগুলো ঝামা এগুলো রেখে দিছে, এখনও বের করা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি কিলিমের ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানটাতে সকল প্রকারের ইটই আছে, ১ নম্বর আছে, পিকেট আছে, মিঠা ইট আছে। SRM bricks ফিল্ডের এই যে এটা হচ্ছে ১ নম্বর ফ্রেশ। তো দর্শক বন্ধুরা, এখনও মোটামুটি ভালো ইট আছে। আপনারা যারা ইট ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করবেন। এটা ১ নম্বর ফ্রেশ ইট। আর আমি যদি আপনাদেরকে ইটের একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই, শুনুন, এটা একেবারে ফ্রেশ। এই ইটগুলো দিয়ে আপনারা গাঁথুনির কাজ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পিকেট আছে এখানে, এই যে এগুলো সকল ইট পিকেট। দর্শক বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি হবে। তবে এই ইটগুলো কিন্তু সম্পূর্ণ খড়ি দিয়ে পোড়ানো। আমাদের এই SRM bricks ফিল্ডটা সম্পূর্ণ খড়ি দিয়ে ইট পোড়ানো হয়। আপনারা যদি ইট ক্রয় করতে চান, আপনারা চাইলে এখান থেকে বের করে সরাসরি আমরা গাড়িতে লোড করে আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা যদি পাবনা জেলার ভেতরে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা পাবনা জেলার ভেতরে গেলে পরে আমি নিজে থেকে পৌঁছাই দিব। আর যদি পাবনা জেলার বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখন হচ্ছে ডাল সিজন চলছে। এক্ষেত্রে পাবনা জেলার বাইরে নিলে একটু যোগাযোগ করবেন, আমরা পাবনা জেলার বাইরে একটু সময় নিয়ে ভাই পৌঁছাই দিতে পারবো। দর্শক বন্ধুরা, আজকের এই SRM bricks ফিল্ডের ১ নম্বর ফ্রেশ ইটের রেটটা যাচ্ছে বর্তমান ৮০০০ টাকা। প্রতি হাজার ৮০০০ টাকাতে আপনারা পেয়ে যাবেন SRM bricks ফিল্ডের ১ নম্বর ফ্রেশ ইট। আর যেটা পিকেট আছে এটাও আপনারা পেয়ে যাবেন প্রতি হাজার ৮০০০ টাকা। আর যেটা মিঠা আছে, দর্শক বন্ধুরা অনেকেই বলেন যে মিঠা ইট কি, মিঠা আমরা আমাদের পাবনাতে ২ নম্বরকে মিঠা ইট বলা হয়। দর্শক বন্ধুরা, আপনারা ২ নম্বর ইট পাবেন প্রতি হাজার ৬৫০০ টাকায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।